এক তৃণমূল কর্মীর খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার মধ্যরাতে মাথাভাঙা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে খুন হয়ে গেল এক তৃণমূল কর্মী। মৃত ওই তৃণমূল কর্মীর নাম সঞ্জয় বর্মন, বয়স আনুমানিক সাঁইত্রিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতে জোরপাটকি গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে দুজন আততায়ী বিবাদ করছিল। অভিযোগ, সেই সময় বাধা দিতে যায় তৃণমূল কর্মী সঞ্জয়, তখনই তাকে শাবল দিয়ে আঘাত করা হয়। মাটিতে লুটিয়ে পড়লেও তাকে বারবার আঘাত করে। সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। স্থানীয় সিভিক ও পুলিশ এসে তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তৃণমূল কর্মীর মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ। এই ঘটনায় বিজেপির পক্ষ থেকে কি জানানো হয়েছে তা শুনে নেব বিস্তারিত।
ফের কোচবিহার মাথাভাঙ্গায় তৃণমূল কর্মী খুন। তৃণমূল নেতৃত্বের দাবি, এই ঘটনার সাথে বিজেপির যোগ রয়েছে কিনা খতিয়ে দেখা দরকার। কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের লজ্জা থাকা উচিত এর মধ্যে বিজেপির নাম জড়িয়ে দেওয়া। আমরা দেখতে পাচ্ছি কুচবিহারে এখন রক্তের হোলি চলছে। গোষ্ঠীদ্বন্দ্বে এত জর্জরিত তৃণমূলের যুবনেতার থেকে শুরু করে তৃণমূলের মাদারের নেতা সকলেই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত এবং একের পর এক প্রাণ যাচ্ছে, না হলে বাড়ি লুট হচ্ছে, না হলে বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে। কারা চালাচ্ছে? তৃণমূল চালাচ্ছে। কার উপর চালাচ্ছে? তৃণমূলের অপর গোষ্ঠীর উপর চালাচ্ছে। এটার একটাই কারণ, সেটা যারা এখন ক্ষমতায় আছে, তারা যারা ক্ষমতার থেকে চলে গেছে বা যারা ক্ষমতা ধরে রাখতে পারছে না বা ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে, তাদের মধ্যে এই গণ্ডগোল। সব কিছুর পেছনেই হচ্ছে টাকার খেলা। তৃণমূল টাকা ছাড়া কিছু বোঝে না। তৃণমূলের একটাই পরিকল্পনা, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কী করে টাকা কামাই করা যাবে। টাকাই হচ্ছে ওদের মূল চাবিকাঠি। যেখানে টাকার গন্ধ সেখানে বাড়ি লুট হচ্ছে, যেখানে টাকার গন্ধ সেখানে মারপিট হচ্ছে, যেখানে টাকার গন্ধ সেখানে গুলি চলছে, যেখানে টাকার গন্ধ সেখানে মার্ডার হচ্ছে। তৃণমূলের এই পরিস্থিতিতে কুচবিহার এখন অশান্ত। রোজই কুচবিহারে খুন হচ্ছে, নাহলে বোম পড়ছে, নাহলে গুলি চলছে। এই অবস্থায় চলতে পারে না। পুলিশ প্রশাসনের মেরুদণ্ড ভেঙে গেছে। তৃণমূলের কাছে পুলিশ প্রশাসন বন্ধকি হয়ে গেছে, যার জন্যই আজকে কুচবিহারের এই অশান্তি, একের পর এক তরতাজা প্রাণগুলো ঝরে যাচ্ছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.